আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটি এয়ারড্রপ নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আপনার kayen airdrop. তো kayen airdrop আপনার এই যে দেখুন 30 জুন থেকে লঞ্চ হয়ে গিয়েছে। এটা হচ্ছে কায়েনের official Twitter page kayen protocol. তো কায়েন প্রোটোকলের এই পর্যন্ত আপনারা দেখেন ফলোয়ার অনেক কম আছে, অর্থাৎ আমরা যদি আর্লি এই প্রজেক্টটির এয়ারড্রপ ক্যাম্পেইনটিতে পার্টিসিপেট করি তাহলে আমরা হিউজ একটা প্রফিট এখান থেকে জেনারেট করতে পারবো ফ্রিতে। এবং কায়েনকে আপনার হচ্ছে সাপোর্ট অর্থাৎ ব্যাকিং দিয়ে যারা আছে এটা হচ্ছে চিলিস। তো আপনারা জানেন চিলিস অনেক বড় একটা প্রজেক্ট। এখানে দেখুন ফলোয়ার চিলিসের 5 লক্ষের উপরে এবং চিলিসের ফান্ডিং আপনার প্রায় 100 মিলিয়নের কাছাকাছি। এবং চিলিস যখন আপনার এয়ারড্রপ করেছিল তখন অনেক মোটামুটি সবাই এয়ারড্রপে এলিজিবল হয়েছিল। তো এই চিলিস হচ্ছে এদেরকে সাপোর্ট করতেছে, ব্যাকএন্ড করতেছে এই কায়েনকে, ঠিক আছে। তো চলুন আমরা এই কায়েনের এয়ারড্রপে কিভাবে পার্টিসিপেট করতে পারবো সেটা আমরা দেখব। তো এটা হচ্ছে কায়েনের অফিসিয়াল আপনার হচ্ছে পেজ ওয়েবসাইট। তো এইখানে হচ্ছে আমাদেরকে এয়ারড্রপ ক্যাম্পেইনে পার্টিসিপেট করতে হবে। তো এয়ারড্রপ ক্যাম্পেইনে পার্টিসিপেট করতে হলে আপনাকে অবশ্যই মেটামাস্ক ওয়ালেট লাগবে, যেটা আমাদের অলরেডি আছে। তো এখানে কানেক্ট ওয়ালেট অপশন আছে, আপনারা কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেন এখানে মেটামাস্কে ক্লিক করবেন। তো এইখানে আপনার হচ্ছে একটা রিকোয়েস্ট আসবে চেন লিস্ট অ্যাডের, সেটা আপনারা অ্যাপ্রুভ করবেন। আমি অলরেডি সেটা করে ফেলেছি, ভিডিওর মধ্যে আরেকবার আসবে না। তো আপনারা অ্যাপ্রুভ করবেন, দেন নেক্সট করে আমি এখন কনফার্ম করে দিচ্ছি, আপনারা সুইচ নেটওয়ার্ক করে কনফার্ম করে দেবেন। এই যে দেখুন সুইচ নেটওয়ার্ক আসছে, তো আমরা এইভাবে করে দিব সুইচ নেটওয়ার্ক। এই যে এখন আমার প্লাম টেস্টনেট আছে, এটা প্লাম টেস্টনেট থেকে চিলিস স্পাইসি টেস্টনেটে চলে যাবে। তো আমি সুইচ নেটওয়ার্ক করে দিলাম। তো দেখুন আমাদের কিন্তু ইন্টারফেস চলে এসেছে। আমরা এখন এইখানে আমরা হচ্ছে লিগে চলে আসব। এখানে লিগে আসলে এইখানে আমাদের হচ্ছে মিশনগুলি আছে, ঠিক আছে। এই মিশনগুলি আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো তার আগে আমাদেরকে হচ্ছে এই ফসেট ক্লেম করতে হবে। তো ফসেট লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফসেট লিঙ্ক। তো এখানে আমরা ক্যাপচাটা ভেরিফাই করে নিব এবং এইখানে সাইটটি লোডিং হচ্ছে। তো এই যে দেখেন এইখান থেকে আমাদেরকে ক্যাপচা ক্লেম করে নিতে হবে। তো এখানে আপনারা হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট না থাকলে অ্যাকাউন্ট করে নেবেন, অথবা সাইন ইন করে নেবেন গুগল অ্যাকাউন্ট দিয়ে, অর্থাৎ আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে, অথবা গিটহাব অথবা লিঙ্কডইন অথবা ফেসবুক, যে কোনো একটা দিয়ে আপনারা সাইন ইন করে নেবেন। তো দেখুন আমার সাইন ইন করে নেওয়া হয়েছে। এখন আমরা যেটা করব, আমাদের মেটামাস্ক ওয়ালেটটি কপি করে নিব এবং এইখানে ফসেট আছে, তো ফসেটে আমরা আসবো। আসার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে চিলিস স্পাইসি টেস্টনেট ইভিএম, এটাতে আমরা ক্লিক করব এবং এইখানে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটি পেস্ট করে দিব এবং এইখানে ক্লেম ফসেটে ক্লিক করে দিব।
তো এই যে দেখুন এইখানে হচ্ছে কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে কিন্তু ফসেট অ্যাভেলেবেল হবে, অর্থাৎ আমাদের মেটামাস্কে দেখি একবার আমি চেক করে নিই, এখনও আসেনি, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এখন আমরা মূলত হচ্ছে এইখানে যে বাকি যে টাস্কগুলি আছে, মিশনগুলি আমরা কিভাবে করব। প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে যে টুইটার কানেক্ট করে নিতে হবে। তো আমরা আমাদের টুইটার কানেক্ট করে নিব। তো এখানে অথরাইজ করে দিব টুইটার দিয়ে। তো এটা আমাদের মিশন কিন্তু সাবমিটেড হয়ে গেল, গেম অন করে দিব। আচ্ছা, এটা হয়ে গেল আমাদের। এবং নেক্সট দ্বিতীয়টি আপনার এখন করতে হবে, এটা হচ্ছে ফলো করতে হবে। তো চলুন আমরা ফলো করে নিই, গো ফলো নাও, ঠিক আছে। তো আমরা গো ফলো now এ ক্লিক করে দিব এবং এখানে ফলো করে নিব এবং ক্যাম্পেইন পেজে চলে আসব। তাহলে এইখানে তারা ভেরিফাই করবে, কিছুক্ষণ সময় লাগবে অ্যাপ্রুভ হওয়ার জন্য। তো দেখুন এটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। কমপ্লিট হয়ে গেলে এটা আপনারা কেটে দিবেন। দেওয়ার পরে তৃতীয় নাম্বার এখানে ডিসকর্ড ভেরিফাই করতে হবে, কানেক্ট ডিসকর্ড। তা আমরা ডিসকর্ড কানেক্ট করে নিই। তো এখানে আমরা অথরাইজ করে দিব ডিসকর্ড দিয়ে। তো এইখানে আমাদের ইরোর দেখাচ্ছে, ইরোর দেখানোর কারণটা আমরা অ্যাগেইন এটা করব, আমরা এখানে ক্লিক করে দিব। তো প্রথমেই এইখানে দেখুন লিঙ্ক টু জয়েন, আমরা লিঙ্ক টু জয়েনে ক্লিক করব এবং কায়েনের যে আপনার ডিসকর্ড চ্যানেল আছে এখানে আমরা অ্যাড হব। তো অবশ্যই এখানে আমরা ভেরিফাই করে নিব আমাদের মেম্বারশিপ, এখানে সলভ। তো এইখানে একটা ক্যাপচা আছে, ঠিক আছে, এই ক্যাপচাটা আমাদেরকে সলভ করতে হবে। আপনারা যেই ক্যাপচাটা স্পষ্ট বুঝতে পারবেন সেইটাতেই সলভ করবেন। তো আমি সলভে ক্লিক করে দিব এবং এইখানে ক্যাপচাটা আমি টাইপ করে দেব PHYE, এটা মেবি 5, আচ্ছা 5-এ দিয়ে দেখি। তো দেখুন আমাদের ক্যাপচাটা কিন্তু সলভ হয়ে গিয়েছে এবং আমরা এখানে জিএম এ আসবো এবং এখানে জিএম করে দেখব, হ্যাঁ ভেরিফাই হয়ে গিয়েছে। আমরা অ্যাগেইন ক্যাম্পেইন পেজে আসবো, এখন আমরা ভেরিফাই ক্লিক করে দিব। তাহলে এখন কিন্তু এই যে অথরাইজ করে দিব ডিসকর্ড দিয়ে, তাহলে এই টাস্কটি আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন এই টাস্কটি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, গেম অন করে দিব। এবং নেক্সট হচ্ছে টুইটার এখানে, তো ঠিক আছে আমরা ক্লিক করে দিই এবং এইখানে হচ্ছে কি একটা টুইট জেনারেট করতে হবে এবং টুইটটির তো আমরা সরাসরি টুইটটা জেনারেট করে নিই। এখানে জেনারেটে ক্লিক করে নিই, এই যে জেনারেট হয়ে গেল, আমরা পোস্ট করে দেব এবং এই পোস্টটা আমরা ভিউয়ে ক্লিক করব। ভিউয়ে ক্লিক করে এইখান থেকে আমরা পোস্টার লিঙ্ক কপি করে নিব এবং ক্যাম্পেইন পেজে আসে এইখানে আমরা পেস্ট করে দিব পোস্টার লিঙ্ক দিয়ে আমরা সাবমিট ফর রিভিউতে দিয়ে দিব। তাহলে ওরা কিন্তু রিভিউ করবে। হ্যাঁ এটা কমপ্লিট হয়ে গেল। তো আমরা এটা এখন কেটে দিব। দেওয়ার পরে আমরা পরবর্তী যেটা আছে তো আমি পেজটা একবার রিফ্রেশ দিয়ে নিব। তো এটা আমাদের হয়ে গিয়েছে। এখন আমরা এটা করব, কোড করব। তো এখানে ক্লিক করে দিলাম। তো জেনারেট এ কোড, ঠিক আছে, আমরা ক্লিক করে দিলাম জেনারেট এ কোডে। তো এইখানে আপনার হ্যাঁ এই ট্যাগগুলি ইউজ করতে হবে পোস্টেড উইন 24 ঘন্টা পর পর, ঠিক আছে। তো এখানে kayen protocol দেখি এই ইয়েটা আছে কিনা, হ্যাঁ আমাদের কিন্তু অলরেডি এই ইয়েটা আছে, ট্যাগটা আছে, দরকার নেই এক্সট্রা করে করার। তো এখানে হ্যাঁ হয়ে গেছে। তো আমরা এটা পোস্ট করে দিব। দেওয়ার পরে এখানে ভিউ পোস্টে ক্লিক করে অ্যাগেইন আমরা এই লিঙ্কটা কপি করে নিব এবং এইখানে আসে লিঙ্কটা পেস্ট করে দিব, দেন সাবমিট ফর রিভিউতে ক্লিক করে দিব। তো দেখুন এটাও আমাদের কিন্তু হয়ে গিয়েছে। এটা কিছুক্ষণের মধ্যে তারা রিভিউ করে ভেরিফাই হয়ে যাবে এবং আমাদের পয়েন্টটা অ্যাড হয়ে যাবে। এখন আমরা নেক্সট যেটা করব, ডিসকর্ড মিশন আছে, হটেস্ট মিনি কম্পিটিশন। তো আপনারা চাইলে এটাতে পার্টিসিপেট করতে পারেন। তো আমরা এটা লাস্ট পর্যায়ে দেখব। আমরা এখন হচ্ছে জয়েন কাইন টেলিগ্রাম, তো টেলিগ্রামে জয়েন হয়নি তাদের। তো এইখানে গো টু টেলিগ্রামে ক্লিক করে দিলাম এবং আমি আমার টেলিগ্রাম যে অ্যাপসটি আছে ওপেন করে নিলাম এবং এইখানে আসে এটা চার্ট দেখাচ্ছে শুধুমাত্র, সরি আসেনি কিন্তু, ঠিক আছে। তো আমাদেরকে এইখানে দেখুন kayen protocol, ঠিক আছে। আপনারা যদি না হয় ম্যানুয়ালি আমাদেরকে করে নিতে হবে। আমি এটা কপি করে নিব kayen protocol, এবং আমার যে এইখানে ইয়ে আছে এই যে কায়েন, তো এই যে কায়েন আসছে এখানে আমরা জয়েন গ্রুপে ক্লিক করে নিব, ঠিক আছে। অথবা না হলে আমরা ম্যানুয়ালি এখানে সার্চ দিব কায়েন, তো এই যে kayen protocol আসবে এবং এইখানে আমরা এই যে গ্রুপটাতে জয়েন করে নিব। তো আমাদের গ্রুপটা জয়েন হয়ে গিয়েছে, আমরা এটা মিনিমাইজ করে দিব এবং এখানে ক্যাম্পেইন পেজে আসে আমরা, হ্যাঁ, এখানে আমাদেরকে আপলোড করতে হবে, অর্থাৎ join Kain Telegram, verify yourself. তো চলুন অ্যাগেইন আমরা এখানে আসি, আসার পরে হ্যাঁ আমরা কায়েন যে চ্যানেলটি আছে এখানে আমরা আসব এবং এইখানে আমাদেরকে হচ্ছে যেটা করতে হবে, আমি ক্যাম্পেইন পেজে আবার আসতেছি, লাইক এ পোস্ট, অ্যানাউন্সমেন্টে একটা পোস্ট লাইক করতে হবে এবং এটার স্ক্রিনশট নিয়ে আপলোড করতে হবে। তো এই যে অ্যানাউন্সমেন্ট পেজ, এবং এইখানে আমরা সবার নিচের যে ইয়েটা আছে এই যে দেখতে পাচ্ছেন, এই পোস্টটাকে আমরা লাইক করে দেবো। এই যে আমি লাইক করে দিলাম এবং এখন আমি এটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিব বন্ধুরা। তো আমার স্ক্রিনশট নিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আমি এটা মিনিমাইজ করে দিব এবং এখানে ক্যাম্পেইন পেজে আসে আমি এখানে আপলোড করে দিব। তো আমার যেই ডেস্টিনেশনে আমি এটা সেভ করে রেখেছি স্ক্রিনশটটা, আমি সেইখান থেকে নিয়ে নিব। তো এই স্ক্রিনশটটা আমার হয়, আমি এটা আপলোড করে দিব। দেন এখানে সাবমিট ফর রিভিউতে ক্লিক করে দিব।
তো তারা এটা রিভিউ করে এটা অ্যাড করে দিবে। দেখুন এখানে পেন্ডিং দেখাচ্ছে এবং আমরা পরবর্তী এখানে ফলো ফাউন্ডার, তো ঠিক আছে আমরা এইটা ফলো করে নিই। আমি এখানে ক্লিক করে দিলাম, তাহলে এখানে টুইটার ওপেন হয়ে যাবে এবং এখানে আমরা ফলো করে নিব। এবং ফলো করে নিয়ে এইটাও কিন্তু আমাদেরকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। তো আপনারা স্ক্রিনশট যেভাবে আপনাদের সিস্টেম সেভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে এটা সেভ দিয়ে দিবেন এবং ক্যাম্পেইন পেজে আসে এখানে আপলোডে ক্লিক করে এই যে স্ক্রিনশটটা এখানে আপলোড করে দিয়ে সাবমিট করে দিবেন। তো দেখুন এখানে screenshot has been sent review, তো এখানে পেন্ডিং দেখাচ্ছে, এটা রিভিউ করে তারা পয়েন্ট ক্লিয়ারেন্স দিয়ে দিবে। এখন হচ্ছে ভোট মিমি কম্পিটিশন, তো চলুন এটাতে আমরা ক্লিক করি এবং এখানে হচ্ছে go to Discord announcement, review the meme carefully, upload screenshot of Google form. তো চলুন আমরা গো ভোটে ক্লিক করে ভোটে চলে যাই এবং এইখানে ভোটের রিওয়ার্ড আছে, ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন এক নম্বর হচ্ছে এই লিঙ্কটাতে কিন্তু গ্যালারি আছে, মিমি পোস্টের গ্যালারি আছে, এটা আমরা ওপেন করে নিই। তো এইখানে আমাদেরকে ভোট করতে হবে, এখানে অনেকগুলো আছে। তো আমি মূলত ভোট দেখি এটাকে ভোট করি। তো এটা ডিসকর্ডে আবার ওপেন হয়ে গেল। আচ্ছা, তো এইখানে আপনারা যে কোনো একটাকে ভোট করে নেবেন, এখানে অনেকগুলো আছে মিমি পোস্ট। তো আমি এটা ভোট করে নিলাম। তো ভোট করে দেওয়া হয়ে গেলে আপনারা হচ্ছে এটার স্ক্রিনশট নেবেন। আমি স্ক্রিনশট নিয়ে নিয়েছি। এখন আমরা ক্যাম্পেইন পেজে যাব এবং এইখানে আমি হচ্ছে আপলোড করে দিব। সরি, এখনই আমাদেরকে এটা করা যাবে না। আমরা এইখানে ভোট ফর ফেভারিট মিমি, তো ঠিক আছে, এটাতে আমরা ক্লিক করি এই লিঙ্কটাতে এবং এইখানে আমাদেরকে হচ্ছে, হ্যাঁ, এইখানে আপনারা যেটাকে মিমি যে পোস্টটা আছে, এইখানে মিমি আছে, এইখানে কোনটাকে আপনি ভোট করতে চাচ্ছেন অ্যাকচুয়ালি সেটাকে ভোট করে দিবেন। আমি 2 নাম্বারটিকে ভোট করে দিচ্ছি, এই যে, এবং এইখানে আপনার ডিসকর্ড আইডিটা দিয়ে দিবেন অবশ্যই, দিয়ে আপনাকে সাবমিট করতে হবে। তো তার আগে আমরা এখানে রিকোয়ারমেন্ট দেখে নেই আমাদের কি আপলোড করতে হবে। তো আমাদেরকে আপলোড করতে হবে হচ্ছে স্ক্রিনশট অফ গুগল ফর্ম। তো আমাদের এই গুগল ফর্মটার স্ক্রিনশটটা আপলোড করতে হবে। তো আপনারা সরাসরি ডিসকর্ডে আসবেন এবং এইখানে যে সেটিং আছে, সেটিংসে ক্লিক করলে আপনারা এইখানে আপনাদের ইউজার নেম, ঠিক আছে, এই যে এটা ইউজার নেম, এটা আপনারা নিয়ে নেবেন, অথবা আমি এটা কেটে দিই।
এখানে আমি ক্লিক করলাম এবং এইখানে দেখুন এই যে কপি ইউজার নেম, এখানে ইউজার নেম কপি করে নেবেন এবং এইখানে গুগল ফর্মটাতে আসবেন এবং এখানে ডিসকর্ড আইডিটা আপনার পেস্ট করে দিবেন। আপনার ইউজার নেমটাই কিন্তু হচ্ছে আপনার ডিসকর্ড আইডি, এটা ভুল করলে কিন্তু চলবে না, ঠিক আছে? তো আমি এটা নিয়ে নিলাম। এখন আমি স্ক্রিনশট নিয়ে নিব। তো আমি এই যে গুগল ফর্মটার স্ক্রিনশট নিয়ে নিলাম এবং এটা আমি সেভ করে দিচ্ছি, দিয়ে এটা আমি সাবমিট করে দিব। তো আমাদের ভোটিংও মূলত কমপ্লিট হয়ে গেল। তো ভোট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা ক্যাম্পেইন পেজে আসবো এবং এইখানে আমরা হচ্ছে এই যে দেখুন আমি স্ক্রিনশটটা আপলোড করে দিলাম, সাবমিট রিভিউ করে দিব এবং এটাও পেন্ডিং ক্লিয়ারেন্স পরে আসবে। তো মূলত আমাদের এইখানে কাজ মোটামুটি শেষ। এইখানে আমাদের একটা বাকি আছে ডিসকর্ড মিশন, তো এটা আমরা শেষে দেখব। আমরা নিচে আসি, এইখানে আমাদেরকে ট্রানজ্যাকশন করতে হবে, ঠিক আছে? Maximum of once per day, ঠিক আছে? তো আমাদেরকে এখানে ম্যাক্সিমাম কমপক্ষে একটা ট্রানজ্যাকশন করতেই হবে। তো আমরা এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলাম, সাইন ইন ওয়ালেট, আমি সাইন ইন করে নিচ্ছি ওয়ালেট। তো এখানে দেখাচ্ছে ক্লেমড 100 কাইন্ড পয়েন্ট, ঠিক আছে? তো আমাদের ক্লেম হয়ে গিয়েছে। এবং এইখানে আরেকটা বিষয় হচ্ছে যে connect bonus wallet, Bitget wallet. তো আপনাদের বিটগেট ওয়ালেট থাকলে আপনারা কানেক্ট করে নেবেন, তাহলে এখানে আরও 200 পয়েন্ট পাবেন। তো দেখি এখানে কানেক্ট তো হচ্ছে না, আসলে বিটগেট ওয়ালেট আমার আছে, তারপর আসতেছে না। তো যাই হোক আমি এটা স্কিপ করতেছি। এবং এইখানে হচ্ছে কানেক্ট বোনাস ওয়ালেট কয়েন 98, আপনার এই ওয়ালেটটা থাকলেও এখানে কানেক্ট করে নিতে পারেন, আমার নাই। এবং এখন আমাদেরকে সোয়াপ করতে হবে, তো আমরা এখানে সোয়াপে ক্লিক করি। তো এখানে গো টু সোয়াপে চলে আসবো আমরা এবং আমরা এখানে দেখবো আমরা যে ফসেটটা ক্লেম করলাম সেটা আসছে কিনা। হ্যাঁ আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এখানে সোয়াপে চলে আসছি, এখানে সিলেক্ট টোকেন করে নেবেন, অবশ্যই চিলিস, যেহেতু আমরা টেস্টনেট টোকেন পেয়েছি। এবং চিলিস টু এখানে আমরা হচ্ছে এখানে অনেকগুলি আছে, পিএসজি আছে, তো আমি এখানে পিএসজিতে সোয়াপ করে নিব। একটা চিলি টোকেন সোয়াপ করে, একটাতে অনেকগুলো আসতেছে, তো আমি এখানে 0.5 এই পরিমাণ সোয়াপ করে নিব। তো আমি এখানে সোয়াপ করে নিচ্ছি, কনফার্ম সোয়াপ। তো আমাদের মেটামাস্কে রিকোয়েস্ট আসবে, আমরা এটা কনফার্ম করে দেব। অবশ্যই এটা কিন্তু করবে নেই, এটা আসলে মেইন কাজ, সোয়াপ করে নেবেন। তো দেখুন আমাদের সোয়াপটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা অ্যাগেন লিগে চলে আসব এবং এখানে নিচে চলে আসব, একদম নিচে। হ্যাঁ, তো এইখানে আমাদেরকে ম্যাক্সিমাম 5টা ট্রানজ্যাকশন প্রতিদিন করতে হবে। সোয়াপ করার পরে আমাদেরকে কি করতে হবে, ওয়ার্প করতে হবে 5বার, এটাও 5বার করতে হবে। তো চলুন আমরা ওয়ার্প করি এখন, গো টু ওয়ার্প, এবং এইখানে আমরা হচ্ছে টোকেন সিলেক্ট করে নিব। তো আপনারা অবশ্যই চিলিস থেকেই করে নেবেন, চিলিস টু এখানে নিচে আমরা এই যে WPSY তে আমরা করে নিব, অথবা আমরা এইবার হচ্ছে অন্যটাতে করে নিই, এই যে WCHZ এটাতে আমরা করি। তো 0.3 এই পরিমাণ আমি সোয়াপ ওয়ার্প করে নিব। তো এখানে কনফার্ম ওয়ার্প, তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে। তো এইভাবে আমরা বাকি আরও 4টি ওয়ার্প করে নিব এবং সোয়াপও বাকি 4টি সোয়াপও করে নিব। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আমি বাকি সোয়াপগুলো করে নিচ্ছি। তো আমাদের ওয়ার্প কমপ্লিট হয়ে গিয়েছে, আমি বাকি আরও 4টি ওয়ার্প করে নিব এখন। তো আমাদের সোয়াপ আর ওয়ার্প কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে এই যে লিকুইডিটি আছে, লিকুইডিটিতে আসবো এবং এইখানে দেখুন যে তো এইখানে আমাদেরকে লিকুইডিটি প্রোভাইড করতে হবে। আমরা এইখানে দেখে নিব। তো এখানে অনেকগুলি পেয়ার আছে, তো আপনারা যেই পেয়ারে এখানে সোয়াপ করেছেন, যেমন এখানে বার এবং CHZ, তো আমরা বার এবং CHZ এইখানে আমাদের কিন্তু লিকুইডিটি প্রোভাইড করা যাবে। আমি এটাতে সোয়াপ করে রেখেছি। তো এইখানে আমরা হচ্ছে এখানে বার দেখুন আমার 23টা আছে। তো আমি এখানে খুবই অল্প পরিমাণ নেব, কারণ গ্যাস ফিস অনেক যাচ্ছে। তো আমি এখানে বার দুইটি বার সিলেক্ট করেছি। তো এখানে অটোমেটিক আপনার চিলিস আপনার সিলেক্টেড হয়ে গিয়েছে। তো এখানে দুইটি সিলেক্ট করে দেওয়া হয়েছে এখানে দেখুন। তো আমরা অ্যাড লিকুইডিটি করে দিব। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, আমরা এটা নেক্সট করে দিব, অ্যাপ্রুভ করে দিব। দেন এখানে কনফার্ম অ্যাড লিকুইডিটি করে দিব। দেন আমরা এটা কনফার্ম করে দিব। দেখুন গ্যাস ফিস কি পরিমাণ চার্জ করতেছে, আমি এটা কনফার্ম করে দিব। তাহলে কিন্তু আমাদের লিকুইডিটি অ্যাড হয়ে যাবে। তো আমাদের লিকুইডিটি অ্যাড হয়ে গিয়েছে। এইভাবে আপনারা আরো 5 বার লিকুইড 4 বার লিকুইডিটি অ্যাড করবেন। তো আমি এখানে দেখি যে আমার চিলিস কতটুকু আর আছে, দেখুন শুধুমাত্র 2.5টি আছে। তো এইভাবে করে নিতে হবে। তো আমরা এখন অ্যাগেইন লিগে আসবো। তো লাস্ট আমরা এইটা কিন্তু পেন্ডিং রেখেছিলাম, এটা হচ্ছে 5000 পয়েন্ট পাওয়া যাবে Discord mission hottest meme competition. তো আমরা এটা যদি ক্লিক করি, তো এখানে দেখুন 5000 point for top 10 hottest Kain memes. তো এইখানে আপনাদেরকে হচ্ছে এই যে ডিসকর্ড যে চ্যানেল আছে অর্থাৎ কাইনের, এইখানে আপনাদেরকে মিমি সেকশনে মিমি পোস্ট আপলোড করতে হবে। তো আপনার মিমি পোস্টটি যদি 10টির মধ্যে হটেস্ট কালেকশনের মধ্যে হয়ে যায় তাহলে কিন্তু আপনি এলিজিবল হবেন। এবং এটা আমি চাচ্ছি এটা আমি স্কিপ করে যাব, এটা অত সহজ ব্যাপার না, আপনারা চাইলে করতে পারেন, মিমি পোস্ট ক্রিয়েট করে তাদের ডিসকর্ডে শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন নতুন এয়ারড্রপগুলি আমি যাচাই বাছাই করে সেটা নিয়ে ভিডিও আপলোড করতেছি। অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।